আসুন শোনাই কিছু জীবনের গল্প। জীবনে কখনো কখনো এমন মুহূর্ত আসে যা আমাদের পুরোপুরি নাড়িয়ে দেয়, যখন অতীত আর বর্তমান মুখোমুখি দাঁড়িয়ে যায় এবং সামনে একটা কঠিন সিদ্ধান্ত নিতে হয়, কি করা উচিত। আজকের এই গল্প ঠিক তেমনই একটা এমন গল্প যা তোমাকে গভীরভাবে ভাবতে বাধ্য করবে যে সত্যিই কি কোনো মানুষ পুরোপুরি বদলে যেতে পারে? ভাঙা সম্পর্কগুলোকে কি আবার নতুন করে জোড়া সম্ভব? গল্পটা শেষ পর্যন্ত অবশ্যই শোনো, যাতে তোমার মনের সব প্রশ্নের উত্তর মিলে যায়। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও অবশ্যই। দিল্লির পশ্চিম দিকে অবস্থিত বিজয়নগরের একটা ছোট্ট কম্পিউটার ট্রেনিং সেন্টারের মালকিন প্রিয়াঙ্কা মেহরা তার অফিসে বসেছিল। ৩৫ বছর বয়সে সে একাই তার এই ব্যবসাটা চালিয়ে যাচ্ছিল। কোনো এক সময় যে মহিলা শুধু ঘর সামলাতো আর রান্না করত, আজ সেই মহিলাই ৫০-এরও বেশি ছেলেমেয়েদের কম্পিউটারের হাতে খড়ি দিচ্ছে। তার অক্লান্ত পরিশ্রম আর দৃঢ়তার ফলেই আজ তার এই সেন্টার পুরো এলাকায় খুব নাম করেছে। সেদিন সন্ধেবেলা ছিল, বাইরে ঝমঝম করে বৃষ্টি পড়ছিল আর প্রিয়াঙ্কা তার স্টুডেন্টদের রিপোর্ট কার্ডগুলো তৈরি করছিল। হঠাৎ বাইরে থেকে চিৎকার ভেসে এলো, "ম্যাডাম, ম্যাডাম, তাড়াতাড়ি বাইরে আসুন, কোথাও একটা দুর্ঘটনা হয়েছে।" প্রিয়াঙ্কা তৎক্ষণাৎ ছুটে বাইরে গেল। সামনের রাস্তায় লোকজনের ভিড় জমে গেছে। একটা স্কুটার গাছের সাথে ধাক্কা খেয়ে পড়ে আছে আর তার পাশে একজন পুরুষ অজ্ঞান হয়ে মাটিতে পড়ে রয়েছে, মাথা থেকে রক্ত ঝরছে। যেই প্রিয়াঙ্কার চোখ সেই পুরুষের ওপর পড়ল, তার যেন শ্বাস আটকে গেল।
সেই চেনা মুখ, সেই চেনা চেহারা, যাকে সে জীবনভর ভুলে যেতে চেয়েছিল, কিন্তু ভুলতে পারেনি। সে ছিল রাহুল মেহরা, তার তালাকপ্রাপ্ত স্বামী। প্রিয়াঙ্কার হাত কাঁপতে শুরু করল, চোখে জল চলে এলো, কিন্তু সে বুঝতে পারল যে এই মুহূর্তে আবেগের নয়, সিদ্ধান্ত নেওয়ার সময়। সে তাড়াতাড়ি ফোন বার করে 108-এ কল করল। "দয়া করে তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স পাঠান, বিজয়নগর মেট্রো স্টেশনের কাছে দুর্ঘটনা হয়েছে, রোগীর অবস্থা খুব খারাপ।" ফোন রাখার পর প্রিয়াঙ্কা দেখল ভিড়ের মধ্যে কেউ এগিয়ে আসছে না, সবাই শুধু দাঁড়িয়ে দেখছে। সে তার সেন্টার থেকে একটা তোয়ালে নিয়ে এসে রাহুলের মাথায় পট্টি বেঁধে দিল। "কেউ কি এর পরিবারের লোক আছে?" কেউ একজন জিজ্ঞাসা করল। প্রিয়াঙ্কা চুপ করে রইল। সে কি বলবে যে এ তার সেই স্বামী যে তাকে ছেড়ে চলে গিয়েছিল, যে তার সাথে বিশ্বাসঘাতকতা করেছিল, যার জন্যই তাকে ঘর ছাড়তে হয়েছিল? অ্যাম্বুলেন্স এসে রাহুলকে হাসপাতালে নিয়ে গেল। প্রিয়াঙ্কা তার সেন্টার বন্ধ করে হাসপাতালে পৌঁছে গেল। সে জানত না যে এখানে আসা ঠিক হচ্ছে কিনা, কিন্তু কিছু সম্পর্ক এমন হয় যা ভেঙে গেলেও পুরোপুরি মুছে যায় না।
হাসপাতালে ডাক্তার জানালো যে রাহুলের মাথায় গুরুতর চোট লেগেছে, তবে জীবনের কোনো ঝুঁকি নেই। 2-3 দিনের মধ্যে জ্ঞান ফিরে আসবে। প্রিয়াঙ্কা ভেবেছিল শুধু এটা জেনে চলে যাবে যে রাহুল ঠিক আছে কিনা, কিন্তু কিছু একটা তাকে সেখানে আটকে রেখেছিল। হয়তো তার মনের গভীরে এখনও সেই পুরনো ভালোবাসার ছায়া লুকিয়েছিল, যা একদিন রাহুলের জন্য ছিল। 3 দিন পর রাহুলের চোখ খুলল। যখন তার দৃষ্টি প্রিয়াঙ্কার উপর পড়ল, তখন সে পুরো অবাক হয়ে গেল। প্রিয়াঙ্কা, তুমি এখানে? প্রিয়াঙ্কা কোনো কথা না বলে জলের গ্লাস এগিয়ে দিল। খেয়ে নাও, ডাক্তার বলেছে প্রচুর জল খেতে হবে। রাহুল জল খেল আর তারপর প্রিয়াঙ্কার চোখে চোখ রেখে জিজ্ঞাসা করল, আমি এখানে কিভাবে এলাম? দুর্ঘটনা হয়েছিল আমার সেন্টারের সামনেই, আমি অ্যাম্বুলেন্স ডেকেছিলাম। রাহুলের চোখ ছলছল করে উঠল। তুমি আমাকে বাঁচিয়েছ? প্রিয়াঙ্কা চুপ রইল। সে কি বলবে, যে সে এখনও তার খেয়াল রাখে, নাকি শুধু একজন মানুষ হিসাবে সাহায্য করেছে? ডাক্তার বলেছে আরও দুদিন থাকতে হবে। তোমার কেউ আছে যাকে খবর দিতে হবে? প্রিয়াঙ্কা জিজ্ঞাসা করল। রাহুলের মুখটা কালো হয়ে গেল। কেউ নেই প্রিয়াঙ্কা, আমি একা।
সেই রাত প্রিয়াঙ্কা ঘরে ফিরে অনেকক্ষণ ভাবল। 5 বছর হয়ে গেছে রাহুলকে ছেড়ে। এই 5 বছরে সে নিজেকে এত শক্তিশালী করে তুলেছে যে আজ একাই তার সেন্টার চালাচ্ছে। কিন্তু আজ রাহুলকে এই অবস্থায় দেখে সব পুরনো স্মৃতি ফিরে এসেছে। বিয়ের প্রথম 2 বছর কত সুখের ছিল। রাহুল তার যত্ন নিত খুব, কিন্তু তারপর নেশার নেশা ধরল, খারাপ সঙ্গে পড়ে গেল, ঘরে চেঁচামেচি, চিৎকার শুরু হল, কখনো কখনো হাতও তুলত। একদিন বলল, আমার জীবনে স্বাধীনতা চাই, এই সংসার আমার পোষাচ্ছে না। আর তারপর একদিন এসে বলল, আমি অন্য কারো সাথে বিয়ে করে ফেলেছি, তুমি চলে যাও এখান থেকে। প্রিয়াঙ্কার সবকিছু সেদিন ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছিল, কিন্তু সে ভেঙে পড়েনি। সাহস করে ঘর ছেড়েছে, ভাইয়ের বাড়িতে থেকে কম্পিউটার কোর্স করেছে, আর তারপর নিজের ছোট্ট সেন্টার খুলেছে। আজ 5 বছর পর আবার রাহুলের সামনে দাঁড়িয়েছে, কিন্তু এখন সে আর সেই কাঁদুনে মেয়ে নয়। এখন সে একটা স্বাবলম্বী, শক্তিশালী নারী যে নিজের পায়ে দাঁড়িয়েছে। পরের দিন প্রিয়াঙ্কা আবার হাসপাতালে গেল। রাহুল বেডে বসেছিল, তার মুখে লজ্জা আর অনুতাপ স্পষ্ট। প্রিয়াঙ্কা, আমি জানি তোমার সাথে যা করেছি সেটা ভয়ানক ভুল ছিল, আমি ক্ষমা চাই। প্রিয়াঙ্কা তার চোখে তাকাল। ক্ষমা চেয়ে কী লাভ রাহুল, যা হয়ে গেছে তা তো হয়েই গেছে। আমি এখন অনেক দূরে গিয়ে গেছি। আমি জানি, কিন্তু প্রিয়াঙ্কা, আমি বদলে গেছি। আমি মদ ছেড়ে দিয়েছি, এখন একটা কারখানায় কাজ করি, একা থাকি। প্রতিদিন তোমার কথা ভাবে যে কত বড় ভুল করেছি।
প্রিয়াঙ্কা গভীর শ্বাস নিল। রাহুল, এসব কথা তখনই বলা উচিত ছিল যখন আমাদের সম্পর্ক ছিল। এখন অনেক দেরি হয়ে গেছে। প্রিয়াঙ্কা, প্লিজ আমাকে একটা সুযোগ দাও। আমি প্রমাণ করব যে আমি সত্যিই বদলে গেছি।
কিন্তু প্রিয়াঙ্কার মন এখনও দোদুল্যমান ছিল। সত্যিই কি কোনো মানুষ এতটা বদলাতে পারে? তাকে কি রাহুলের ওপর আবার ভরসা করা উচিত? সে কিছু না বলে হাসপাতাল থেকে চলে এলো, কিন্তু তার মন জড়িয়ে রইল। সারা রাত ভাবল কি করবে। সকাল হতেই হাসপাতাল থেকে ফোন এলো। রাহুল ডিসচার্জ হচ্ছে, কিন্তু তার কাছে টাকা নেই। বিল মেটাতে কাউকে আসতে হবে। প্রিয়াঙ্কা একটু ভেবে হাসপাতালে পৌঁছে বিল মিটিয়ে দিল। নার্স তাকে রাহুলের স্ত্রী ভেবে ডিসচার্জ পেপার দিয়ে দিল। Thank you Priyanka, আমি এই টাকা ফেরত দেব, রাহুল বলল। দরকার নেই, চলো বাইরে যাই, প্রিয়াঙ্কা বলল। হাসপাতালের বাইরে এসে প্রিয়াঙ্কা জিজ্ঞাসা করল, এখন কোথায় থাকো? কারোলবাগের কাছে একটা ছোট ঘর ভাড়া নিয়েছি, কারখানাটাও কাছেই, রাহুল উত্তর দিল। বাড়ি কি করে যাবে? অটোর টাকা আছে? রাহুল লজ্জায় মাথা নাড়ল। হেঁটেই চলে যাব। ঠিক আছে। প্রিয়াঙ্কা পার্স থেকে 200 টাকা বার করে দিল। অটো করে চলে যাও, মাথায় এখনও ব্যথা থাকবে। রাহুলের চোখ ভিজে এলো। প্রিয়াঙ্কা, তুমি এত ভালো ব্যবহার কেন করছো? আমি তোমার সাথে এত খারাপ করেছি। আমি ভালো ব্যবহার করছি না, শুধু একজন মানুষ হিসেবে আরেকজনকে সাহায্য করছি। পরের সপ্তাহে রাহুল প্রিয়াঙ্কার সেন্টারের সামনে দাঁড়িয়েছিল। প্রিয়াঙ্কা বাইরে এলে সে টাকা ফেরত দিতে চাইল। রেখে দাও, আমার দরকার নেই, প্রিয়াঙ্কা বলল। না প্রিয়াঙ্কা, আমি এখন কারো কাছে ঋণ রাখতে চাই না। এই নাও। প্রিয়াঙ্কা টাকা নিল। রাহুল যেতে যেতে প্রিয়াঙ্কা জিজ্ঞাসা করল, শরীর এখন কেমন? অনেক ভালো, ডাক্তার বলেছে ভারী কাজ করতে নেই, রাহুল বলল। কারখানায় কি কাজ? প্যাকিং, কাপড় প্যাক করি, সারাদিন দাঁড়িয়ে থাকতে হয়। প্রিয়াঙ্কার মনে হল রাহুল সত্যিই বদলে গেছে। আগে তো কখনো পরিশ্রমের কাজ করত না, সবসময় সহজ রাস্তা খুঁজত। ঠিক আছে, এখন নিজের খেয়াল রেখো। রাহুল চলে গেল, কিন্তু পরের দিন আবার এলো। এবার হাতে একটা
উপহারের প্যাকেট। এটা কি? প্রিয়াঙ্কা জিজ্ঞাসা করল। তোমার জন্য মিষ্টি এনেছি, সেদিন তুমি আমার প্রাণ বাঁচিয়েছ। প্রিয়াঙ্কা দেখল তার পছন্দের রসমালাই। রাহুলের এখনও মনে আছে তার পছন্দ। এর দরকার ছিল না। প্রিয়াঙ্কা, আমি জানি তুমি আমার ওপর রাগ করে আছো, কিন্তু কি আমি মাঝে মাঝে এসে তোমার সাথে কথা বলতে পারি? আমি খুব একা লাগে। প্রিয়াঙ্কা ভেবে বলল, ঠিক আছে, কিন্তু শুধু বন্ধু হিসেবে, কোনো ভুল আশা করো না।
এরপর রাহুল সপ্তাহে একবার আসতে লাগল। সে তার নতুন জীবনের কথা বলতো, কিভাবে মদ ছেড়েছে, কিভাবে প্রতিদিন সকালে মন্দিরে যায়, কিভাবে পুরনো বন্ধুদের থেকে দূরে সরে গেছে। প্রিয়াঙ্কাও ধীরে ধীরে তার সাথে কথা বলা শুরু করল। তার মনে হতে লাগল রাহুল সত্যিই বদলে গেছে। একদিন রাহুল বলল, তার দ্বিতীয় বিয়েটাও ভেঙে গেছে। সেই মেয়ে বলেছে আমি অকর্মণ্য। তখন বুঝলাম আসল ভুল আমারই ছিল। প্রিয়াঙ্কা, তোমার সাথে যা করেছি সেটা আমার জীবনের সবচেয়ে বড় ভুল। প্রিয়াঙ্কা দেখল তার চোখে সত্যিকারের অনুতাপ। সে আর সেই অহংকারী লোক নয়। দীপাবলির সময় এলো। প্রিয়াঙ্কা সেন্টারে বাচ্চাদের সাথে উৎসব করছিল। রাহুলও এলো, হাতে মিষ্টির প্যাকেট। সবার জন্য এনেছি, বাচ্চাদেরও বিলিয়ে দাও। প্রিয়াঙ্কা দেখল বাচ্চারা রাহুলের সাথে মিশে গেছে। সে তাদের সাথে খেলছে, গল্প বলছে। অঙ্কাল, তুমি রোজ আসো, তোমার সাথে খুব মজা, একটা বাচ্চা বলল। রাহুল প্রিয়াঙ্কার দিকে তাকাল। যদি ম্যাডাম অনুমতি দেন? প্রিয়াঙ্কা বলল, তুমি চাইলে এখানে কিছু কাজ করতে পারো, বাচ্চাদের গেম শেখানো, দেখাশোনা করা। সত্যি আমাকে কাজ করতে দেবে? হ্যাঁ, কিন্তু এটা স্থায়ী চাকরি নয়, একটু টাকা পাবে। রাহুল খুশিতে চোখ ভিজিয়ে ফেলল। প্রিয়াঙ্কা, তুমি আমাকে মানুষ হবার সুযোগ দিচ্ছ।
এখন রাহুল রোজ সন্ধ্যায় সেন্টারে আসে। দিনে কারখানায় কাজ করে, সন্ধ্যায় বাচ্চাদের পড়ায়। প্রিয়াঙ্কা দেখল সে বাচ্চাদের সাথে খুব ভালো ব্যবহার করে। ধীরে ধীরে তার মন গলতে লাগল। সে রাহুলের মধ্যে সেই মানুষটাকে দেখতে পেল যাকে সে একদিন ভালোবেসেছিল, কিন্তু ভয় এখনও ছিল। একদিন রাহুল বলল, প্রিয়াঙ্কা, আমি জানি তুমি আমার ওপর ভরসা করো না, কিন্তু কি আমরা আবার একসাথে থাকতে পারি? প্রিয়াঙ্কা চুপ রইল। আমাকে সময় দাও রাহুল, এটা সহজ সিদ্ধান্ত নয়। রাহুল মাথা নাড়ল। আমি অপেক্ষা করব, যতদিন লাগে। সেই রাত প্রিয়াঙ্কা অনেক ভাবল। সে কি রাহুলকে আবার সুযোগ দিতে পারে? তার ভয়কে জয় করে নতুন শুরু করতে পারে? এক মাস কেটে গেল। প্রিয়াঙ্কা এখনও সিদ্ধান্ত নিতে পারেনি। রাহুল রোজ আসে, বাচ্চাদের সাথে সময় কাটায়, কিন্তু কখনো চাপ দেয় না। এক সন্ধ্যায় সেন্টারে শুধু তারা দুজন। বাচ্চারা চলে গেছে। প্রিয়াঙ্কা ফাইলে ব্যস্ত, রাহুল কম্পিউটার পরিষ্কার করছে। রাহুল, প্রিয়াঙ্কা হঠাৎ বলল, হ্যাঁ, তুমি কি আমাকে সত্যি বলবে? তুমি সত্যিই মদ ছেড়ে দিয়েছ? রাহুল কাজ থামাল। প্রিয়াঙ্কা, গত ৮ মাসে এক ফোঁটাও খাইনি। চাইলে আমার বাড়িওয়ালাকে জিজ্ঞাসা করতে পারো। আর সেই মহিলা যার সাথে বিয়ে করেছিলাম, সেও ছেড়ে চলে গেছে ৬ মাসে। বলেছে আমি অযোগ্য। তখন বুঝলাম তুমি কত কষ্ট পেয়েছ। প্রিয়াঙ্কা তার চোখে তাকাল। কেন রাহুল, কেন এত বদলে গেলে? রাহুলের চোখ ভিজে গেল। যখন তোমাকে ছেড়েছিলাম তখন ভেবেছিলাম খুব খুশি হব, কিন্তু খুশি আসেনি। দিন রাত হারিয়ে থাকতাম, মদ খেতাম যাতে তোমার কথা না মনে পড়ে, কিন্তু যত পালাতাম ততই তোমার স্মৃতি তাড়া করত। প্রিয়াঙ্কা চুপ ছিল। দ্বিতীয় বিয়ে ভাঙার পর বুঝলাম ভুল আমার। প্রত্যেক সম্পর্কে ভেবেছি এবার ঠিক করব, একা থেকে ভালো মানুষ হব। তাহলে এখন কেন ফিরতে চাও? রাহুল গভীরভাবে বলল।
শ্বাস নিল। কারণ বুঝেছি আসল সুখ শুধু তোমার সাথেই ছিল। কিন্তু প্রিয়াঙ্কা, যদি তুমি না চাও তো কোনো কথা নেই, আমি এভাবেই আসব। তোমার বন্ধুত্বই যথেষ্ট।
তখনই একটা ছোট মেয়ে অনন্যা সেন্টারে ফিরে এলো। বই ভুলে গিয়েছিল। ম্যাডাম, রাহুল আঙ্কাল, তোমরা দুজন সবসময় একসাথে কেন থাকো না, আমার মা বাবার মতো? প্রিয়াঙ্কা আর রাহুল দুজনেই চুপ হয়ে গেল। পরের দিন প্রিয়াঙ্কা তার বান্ধবী নিতাকে বলল। নিতা বলল, প্রিয়াঙ্কা, তুই কি পাগল? যে একবার বিশ্বাস ভেঙেছে সে আবার ভাঙতে পারে? কিন্তু নিতা, মনে হচ্ছে সে সত্যি বদলে গেছে। আরে, এসব নাটকও হতে পারে, কয়েক মাস পর আবার পুরনো রূপ। কিন্তু প্রিয়াঙ্কার হৃদয় অন্য কথা বলছিল। সে মাসের পর মাস রাহুলকে দেখেছে। তার আচরণ, কথাবার্তা, বাচ্চাদের প্রতি ভালোবাসা সব সত্যি মনে হচ্ছিল। হোলির উৎসব এলো। সেন্টারে রঙের অনুষ্ঠান, সব বাচ্চা আর অভিভাবক এসেছে। রাহুলও ছিল। অনুষ্ঠানের মাঝে একজন বাবা জিজ্ঞাসা করল, ম্যাডাম, এই রাহুলজি কে? প্রিয়াঙ্কা দ্বিধায় বলল, এখানে বাচ্চাদের দেখাশোনা করে। সন্ধ্যায় সবাই চলে গেলে রাহুল জিজ্ঞাসা করল, প্রিয়াঙ্কা, তুমি আমাকে স্বামী বললে না কেন? কারণ তুমি এখন আমার স্বামী নও রাহুল। কিন্তু হতে পারি? প্রিয়াঙ্কা তার চোখে তাকাল। তোমার মনে হয় আমরা আবার সুখী হতে পারি? আমি পুরো চেষ্টা করব, শুধু একটা সুযোগ চাই। সেই রাত প্রিয়াঙ্কা চূড়ান্ত সিদ্ধান্ত নিল। পরের সকালে রাহুলকে ডেকে বলল, রাহুল, আমি সিদ্ধান্ত নিয়েছি। রাহুলের বুক ধড়াস করে উঠল। আমি তোমাকে একটা সুযোগ দিতে রাজি, কিন্তু শর্ত সাপেক্ষে। রাহুলের চোখে আশা জ্বলে উঠল। যে কোনো শর্ত মানব। প্রথম, যদি আবার মদ ছোঁও তো চিরকালের জন্য চলে যাবে। মানলাম। দ্বিতীয়, আমার কাজে কখনো হস্তক্ষেপ করবে না, আমি সেন্টার চালাব। ঠিক আছে। তৃতীয়, আগের মতো চিৎকার বা হাত তোলা হলে সোজা পুলিশে যাব। রাহুল হাত জোড়ল। প্রিয়াঙ্কা, আমি আর সেই মানুষ নই, তোমার সম্মান করতে শিখেছি। চতুর্থ, এটা নতুন শুরু, পুরনো কষ্টের কথা উঠবে না। রাহুল কেঁদে ফেলল। ধন্যবাদ প্রিয়াঙ্কা, তোমাকে হতাশ করব না।
এক মাস পর প্রিয়াঙ্কা আর রাহুল কোর্টে বিয়ে করল। শুধু কাছের লোকজন এসছিল। সেন্টারের বাচ্চারা খুব খুশি। রাহুল কারখানার চাকরি ছেড়ে সেন্টারে ফুল টাইম যোগ দিল। দুজনে মিলে ব্যবসা বাড়াতে লাগল। 6 মাস পর সেন্টারে 150 জন বাচ্চা পড়ছে। রাহুল স্পোর্টস ক্লাসও শুরু করল। এক সন্ধ্যায় প্রিয়াঙ্কা বলল, আজ খুব ভালো লাগছে, মনে হচ্ছে সঠিক সিদ্ধান্ত নিয়েছি। রাহুল তার হাত ধরল। প্রিয়াঙ্কা, তুমি যে সুযোগ দিয়েছ, আমি সারা জীবন কৃতজ্ঞ থাকব। রাহুল বলল, এটা শুধু সুযোগ নয়, এটা আমাদের নতুন জীবন যা আমরা একসাথে গড়েছি। আজ 2 বছর পর প্রিয়াঙ্কা আর রাহুল একটা সুখী দম্পতি। তাদের সেন্টার পুরো এলাকায় বিখ্যাত। রাহুল আর মদ ছোঁয়নি, প্রতিদিন সকালে যোগ করে, মন্দিরে যায়। বন্ধুরা, এই গল্প আমাদের শেখায় যে যদি কেউ সত্যিকারের মন থেকে বদলাতে চায়, তাহলে বদলাতে পারে। কিন্তু দ্বিতীয় সুযোগ দেওয়াও বিশাল সাহসের কাজ। প্রিয়াঙ্কা রাহুলকে সুযোগ দিয়েছে, কারণ সে তার মধ্যে আসল অনুতাপ দেখেছে। তোমার কি মনে হয়, তুমি কি কাউকে দ্বিতীয় সুযোগ দিতে পারো? কমেন্টে অবশ্যই বলো। আর গল্পটা ভালো লাগলে লাইক, শেয়ার করতে ভুলো না। পরের নতুন গল্পে দেখা হবে। ততক্ষণ আমাদের চ্যানেল আও শোনাইকে সাবস্ক্রাইব করে রাখো।